আজকের ভিডিওতে কথা বলবো ইউএসএ তে পড়াশোনা করার জন্য কোন অঞ্চলকে বেছে নেবেন। আমার মতে ইউএসএ তে পড়াশোনা করার জন্য স্পেশালি যদি আপনি সেলফ ফান্ডে পড়াশোনা করতে চান তাহলে মিডওয়েস্টের স্টেটগুলোতে আপনি অ্যাপ্লাই করতে পারেন। যেমন মিডওয়েস্টের মধ্যে কয়েকটা স্টেট হচ্ছে ক্যানসাস, ওকলাহোমা, নেব্রাস্কা, বা আপনি হচ্ছে গুগলে যদি মিডওয়েস্ট স্টেট লিখে সার্চ করেন আপনি পেয়ে যাবেন। কেন হচ্ছে আপনি মিডওয়েস্টের স্টেটগুলোতে অ্যাপ্লাই করবেন? That's because এখানে খরচটা অনেক কম। যেমন আমি আমেরিকার যেই অ্যাপার্টমেন্টে থাকি, সেম অ্যাপার্টমেন্টে যদি কেউ নিউ ইয়র্কে থাকতে চায় তাহলে তাকে ভাড়া দেয়া লাগবে 3 থেকে 4 হাজার টাকা। আর আমরা হচ্ছে এখানে ফুল অ্যাপার্টমেন্টে ভাড়া দেই 853 টাকা, টাকা I mean dollar. আমরা হচ্ছে তিনজন তিন রুমে থাকি। তো আমার মতে ট্রানজিশন পিরিয়ডের জন্য মিডওয়েস্ট হচ্ছে একটা আইডিয়াল একটা জায়গা। আপনি কম খরচে এখানে পড়াশোনা করতে পারবেন। যদিও টিউশন ফিজ লার্জলি আসলে সব জায়গাতেই মোটামুটি সেম, আনলেস আপনি খুব বড় একটা শহরে বা খুবই মেগা একটা সিটিতে যাচ্ছেন। ইউজুয়ালি টিউশন ফিসগুলো হচ্ছে আপনার 7 থেকে 10 হাজার ডলারের মধ্যে হয়ে থাকে। এইখানে আমাদের ইউনিভার্সিটির টিউশন ফিসটা ওই রকম। তবে এইখানে লিভিং এক্সপেন্সটা অনেক কম। তো ওই জন্য আমেরিকা স্পেশালি যদি কেউ সেলফ ফান্ডে পড়াশোনা করতে চায় সেই ক্ষেত্রে মিডওয়েস্ট হচ্ছে একটা আইডিয়াল একটা প্লেস। এখানে টিউশন ফিসটা কম। ড্রব্যাক হচ্ছে এখানে কাজটাও কম, কাজের অপরচুনিটিস অনেকটাই কম। এবং আমরা জানি ইউএসএ তে আসলে F1 visa আসলে কাজ করা যায় না, তারপর অনেকেই করে, বাট আপনি লিগালি কিন্তু কাজ করতে পারবেন না যদি হচ্ছে আপনি F1 ভিসায় আসেন। তো সেলফ ফান্ডে যখন আমরা পড়াশোনা করি তখন তো আসলে ফ্যামিলি থেকে টাকা এনে পড়াশোনা করা লাগে। তো ওই জন্য আসলে আপনি যদি এই জায়গাগুলোতে আসেন আপনার খরচটা অনেকটাই কম আসবে। আর আরেকটা রিজন হচ্ছে, যেমন আমরা যখন অ্যাপ্লাই করব, not reason, আরেকটা বিষয় হচ্ছে আমরা খেয়াল রাখবো যখন হচ্ছে আমরা ইউএসএ তে অ্যাপ্লাই করব তখন এখানে ইউনিভার্সিটিগুলো দুই টাইপসের ইউনিভার্সিটি থাকে, একটা হচ্ছে প্রাইভেট আর একটা হচ্ছে স্টেট। তো আপনি যখন অ্যাপ্লাই করবেন তখন চেষ্টা করবেন স্টেট ইউনিভার্সিটি অ্যাপ্লাই করার জন্য, পাবলিক ইউনিভার্সিটি অ্যাপ্লাই করার জন্য। এতে হচ্ছে visa রেশিওটা ভালো থাকে। প্রাইভেট ইউনিভার্সিটি, যদিও হার্ভার্ডও প্রাইভেট ইউনিভার্সিটি, তবে হার্ভার্ড তো আর হার্ভার্ডই। ইন জেনারেল নামমাত্র কোনো প্রাইভেট ইউনিভার্সিটি থেকে যদি আপনি এমবেসি ফেস করেন সেই ক্ষেত্রে দেখা যাবে যে visa হওয়ার রেশিওটা বা চান্সটা কম থাকে। তো ওই জায়গায় যদি আপনি একটা পাবলিক ইউনিভার্সিটি অ্যাপ্লাই করেন আপনার visa রেশিওটা বেশি থাকবে। তো এই দুইটা বিষয় আমরা অ্যাপ্লাই করার ক্ষেত্রে ফোকাস করব। যদি আপনি ফান্ডিং পেয়ে যান, যদি আপনি স্কলারশিপ পেয়ে যান তাহলে আপনি যেখানে পাবেন ওইখানেই যাবেন। আর যদি হচ্ছে আপনি স্কলারশিপ না পান সেক্ষেত্রে আপনি খেয়াল রাখবেন যে এমন একটা জায়গায় যাওয়া যেখানে আসলে আপনি খরচটা অ্যাফোর্ড করতে পারবেন, স্পেশালি যদি আপনার প্ল্যান থাকে যে আপনি এসে এখানে পড়াশোনা করবেন। এবং আমার সাজেশন থাকবে আপনি যখন আসবেন তখন অবশ্যই পড়াশোনাটা কন্টিনিউ করা, পড়াশোনাটা ক্যারি অন করা। কারণ পড়াশোনা যদি আপনি না করেন দেখা যাবে পরবর্তীতে আপনার অনেক ঝামেলা ফেস করা লাগবে।
আসার পর যেটা হয় অনেক স্টুডেন্টদের জন্য, তারা হচ্ছে টাকার গন্ধে বা টাকার লোভে পড়াশোনাটা কন্টিনিউ করেন। বাট আপনাকে আসলে শর্ট টার্ম গোলে ফোকাস করলে হবে না, লং টার্ম গোলটাকে ফোকাস করা লাগবে। ইমিডিয়েট আপনি কিছু টাকা ইনকাম করতেছেন ঠিক আছে, কিন্তু পরবর্তীতে আপনি লিগ্যাল হওয়া বা কাগজপত্র ম্যানেজ করার বিষয়াদি কিভাবে করবেন, কারণ আমেরিকায় কাগজপত্র পাওয়া is extremely difficult. তো আপনি যদি সঠিক লাইনে না থাকেন, আপনার জন্য জার্নিটা আরো অনেক বেশি কঠিন হয়ে যাবে। তো যারা হচ্ছে পড়াশোনার উদ্দেশ্যে আমরা মুভ করতেছি, তারা হচ্ছে এই মিডওয়েস্ট স্টেটগুলো দেখতে পারি। এবং ইনিশিয়ালি যদি আপনি, স্পেশালি যদি আপনি সেলফ ফান্ডে আসেন, আপনি যদি একটা বা দুইটা সেমিস্টার টাকা নিয়ে আসতে পারেন, তাহলে বাকিটা আপনি এদিক সেদিক ম্যানেজ করতে পারবেন। এবং অনেক সময় অন ক্যাম্প আসার পর আপনি অন ক্যাম্পাসে বিভিন্ন জব পাওয়া যায়, ওইগুলোও যদি দেখেন, অনেক অন ক্যাম্পাসের জবগুলোতে টিউশন ফি ওয়েভ করে দেয়। যেমন আমি যদিও আসার আগেই আমি টিচিং অ্যাসিস্ট্যান্টশিপ নিয়ে আসছি, তো আমার টিউশন ফিজ দেয়া লাগে না, প্লাস হচ্ছে আমি মান্থলি একটা স্টাইপেন্ড পাই, তো আমার মোটামুটি আলহামদুলিল্লাহ চলে যায়। যাই হোক, আজকের মতো এতটুকুই। Thanks for watching. I'll see you soon with a new video. Allah Hafiz. আসসালামু আলাইকুম।